গাইজ, অলরেডি আজকের ভিডিওতে আমরা জানবো চিকেন পক্স এর সম্বন্ধে। চিকেন পক্স হলে আপনারা কি কি ট্রিটমেন্ট নিতে পারবেন। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তাহলে আজকের ভিডিওতে আমরা জানবো চিকেন পক্স এর ট্রিটমেন্ট। চিকেন পক্স হলে আপনারা কি কি ট্রিটমেন্ট নিতে পারবেন, চলুন তাহলে এক এক করে জেনে নিই। সবচেয়ে প্রথম আমরা যেটা দেখব সেটা হলো এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটির নাম যদি আমরা দেখি, এই ট্যাবলেটটির নাম হলো জোভিরক্স ট্যাবলেট, যার কম্পোজিশন হলো অ্যাসিক্লোভির 800 mg এবং এটা ম্যানুফ্যাকচার করে থাকে জিএসকে কোম্পানি, যার এই মুহূর্তে প্রাইস আছে 210 টাকা। এর আরও একটি পাওয়ার আছে, সেটা হলো জোভিরক্স 800, সেম কম্পোজিশন ও পাওয়ার শুধু একটু কম, ও এর প্রাইস হলো 152 টাকা। এবং এর থেকেও আরেকটি কম পাওয়ার হয়, যেটা হলো জোভিরক্স 200। এবং এর সাথে আমরা এই যে ক্রিমটি দেখব, এই ক্রিমটির নাম হলো হারপেক্স 5% ক্রিম, যার কম্পোজিশন হলো অ্যাসিক্লোভির ক্রিম এবং এর এই মুহূর্তে এর যদি প্রাইস আমরা দেখি, এই মুহূর্তে এর প্রাইস আছে 98 টাকা 95 পয়সা। এবং এর সাথে আমরা আরও একটি লোশন দেখে নেব, যার নাম হলো ডার্মোক্লাম লোশন, যার কম্পোজিশন হলো calamine and light liquid paraffin lotion এবং এই মুহূর্তে এর প্রাইস হলো 271 টাকা, যেটা ম্যানুফ্যাকচার করে থাকে জিএসকে কোম্পানি। এবং তার সাথে আরও একটি ওষুধ দেখব, এই ট্যাবলেটটির নাম হলো জেরোডল পি, যেটা এই মুহূর্তে প্রাইস আছে 77 টাকা এবং এর কম্পোজিশন হলো অ্যাসিক্লোফেনাক অ্যান্ড প্যারাসিটামল। তাহলে এবার আমরা জানবো আপনারা এতক্ষণ এই যে ট্যাবলেট, এই যে লোশন এবং এই যে ক্রিমগুলো দেখলেন, এটা আপনারা কখন কিভাবে ব্যবহার করবেন চিকেন পক্স হলে। চলুন তাহলে এক এক করে জেনে নিই। সবচেয়ে প্রথম যদি আমরা এই লোশনটা দেখি, লোশনটির নাম হলো ডার্মোক্লাম লোশন এবং এটা আপনারা ব্যবহার করবেন দিনে দুবার, দুপুর ও রাতে। দুপুরে যখন এই লোশনটি ব্যবহার করবেন তখন চান করার ঠিক পরে এই লোশনটি ব্যবহার করবেন এবং রাতে শোয়ার সময় এই লোশনটি মেখে আপনারা শুয়ে পড়বেন। তারপরে যেটা দেখব সেটা হলো এই হারপেক্স ক্রিমটি, যার কম্পোজিশন ও প্রাইস আমি অলরেডি আগে বলে দিয়েছি। এবং এই ক্রিমটা আপনারা মাখবেন দিনে দুবার। এই লোশনটি মাখার ঠিক আধ ঘন্টা বা এক ঘন্টা পরে আপনারা এই ক্রিমটি মাখবেন। যেখানে যেখানে চিকেন পক্সের গুঁড়ি গুঁড়ি বা ফোসকা টাইপের কিছু হয়েছে, শুধু সেইটুকু স্থানে এই ক্রিমটি ব্যবহার করবেন দিনে দুবার, দুপুরে ও রাত্রে। এবং এই লোশনটি ব্যবহার করার আধ ঘন্টা বা আধ ঘন্টা পরে আপনারা এই ক্রিমটি ব্যবহার করবেন। আপনারা চাইলে এই ক্রিমটি দিনে 3বারও ব্যবহার করতে পারেন। এরপরে জানবো এই ট্যাবলেটটি সম্বন্ধে। এই ট্যাবলেটটির নাম হলো জেরোডল পি। এবং জেরোডল পি আপনারা কেন খাবেন? আপনাদের চিকেন পক্স যখনই হবেন দেখবেন কিন্তু সারা শরীর কিন্তু ব্যথা এবং হালকা জ্বর যন্ত্রণা হতে পারে। সেক্ষেত্রে আপনারা এই জেরোডল পি ট্যাবলেটটি খাবেন দিনে দুবার, খাওয়ার পরে দুপুরে ও রাত্রে একটি করে খাবেন খাওয়া দাওয়ার পরে। খাওয়ার পরে দেখবেন আপনার চিকেন পক্স হওয়ার ফলে আপনার শরীরে যে ব্যথা, যে ভাবটা, সেটা কিন্তু আর থাকবে না। তাহলে এই জেরোডল পি ট্যাবলেটটি আপনারা খাবেন দিনে দুবার, দুপুরে ও রাত্রে খাওয়া দাওয়ার পরে। তারপরে দেখব এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটির নাম হলো CZ3, যার কম্পোজিশন হলো সেটজিন 5 mg এবং এটা প্রাইস যদি আমরা দেখি এই মুহূর্তে প্রাইস আছে 21 টাকা। এটা ঠিক এরকমই দেখতে এবং এটি একটি স্ট্রিপে 10টি করে থাকে। CZ3 ট্যাবলেটটি আপনারা খাবেন রাত্রে একটি করে। এবং CZ3 ট্যাবলেটটি আপনারা কেন খাবেন? দেখুন, চিকেন পক্স হওয়ার ফলে আপনাদের যে যে জায়গায় ওই পক্সের যে গুঁড়ি গুঁড়ি বা এ টাইপের যেটা হয়েছে সে জায়গাগুলো কিন্তু প্রচণ্ড মিশমিশ করে এবং তার ফলে কিন্তু মিশমিশ হওয়ার ফলে আপনারা কিন্তু আর কিন্তু সহ্য করে থাকতে পারবেন না, যার ফলে আপনাদেরকে মনে হবে একটু চুলকে নিই এবং চুলকালে কিন্তু সমস্যা কিন্তু অনেক বেড়ে যাবে। এবং সেক্ষেত্রে এই ট্যাবলেটটি আপনারা যদি রাত্রে একটা করে খান তাহলে চিকেন পক্স হওয়ার পরে যে মিশমিশ ভাবটা সেটা কিন্তু আর করবে না এই ট্যাবলেটটি খাওয়ার পরে। তাহলে এই ট্যাবলেটটি আপনারা খাবেন রাত্রে একটি করে খাওয়া দাওয়ার পরে শোয়ার সময়। এবং সবচেয়ে শেষ আমরা যেটা দেখব সেটা হলো জোভিরক্স 800। এটি কিন্তু চিকেন পক্সের কিন্তু অ্যান্টিবায়োটিক। এটার কম্পোজিশন এর আগেও বলেছি, তবুও আরও একবার বলে দিচ্ছি। এটা কম্পোজিশন হলো অ্যাসিক্লোভির 800 mg এবং যেটা ম্যানুফ্যাকচার করে থাকে GSK company. এই ট্যাবলেটটি আপনারা খাবেন দিনে তিনবার। আপনাদের বয়স যদি 25 থেকে তার উপরে হয় তখন আপনারা এই ট্যাবলেটটি খেতে পারবেন দিনে তিনবার করে খাওয়া দাওয়ার পরে। অবশ্যই এখানে একটা কথা খেয়াল রাখবেন, এই ট্যাবলেটটি যখনই খাবেন জল দিয়ে কিন্তু গিলে নেবেন, চিবিয়ে খাবেন না বা ভেঙে খাবেন না, ঠিক আছে? এই ট্যাবলেটটি যখনই খাবেন চেষ্টা করবেন জল দিয়ে গিলে নেওয়ার। এবং আপনার বয়স যদি 15 থেকে 25-এর মধ্যে হয় তাহলে আপনারা এই জোভিরক্স 400 পাওয়ারটি খাবেন দিনে তিনবার, সকাল দুপুর রাতে খাওয়া দাওয়ার পরে। এবং এই সবকটি ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই কিন্তু যে কোনো একটি অ্যান্টাসিড খেয়ে নেবেন সকালে একটি করে খালি পেটে। এবং আপনার যদি লিভার বা কিডনির কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনারা এই সব মেডিসিনগুলি ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু একবার ডক্টরের সাথে পরামর্শ নিয়ে তবেই কিন্তু খাবেন এবং যে কোনো মেডিসিন, যে কোনো অয়েনমেন্ট ব্যবহার করার আগেই সবসময় কিন্তু ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়া কিন্তু সবথেকে ভালো। তাই আজকের ভিডিওতে আমরা জানলাম চিকেন পক্স হলে আপনারা কি কি মেডিসিন ব্যবহার করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।